আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো হাওরের মাঝখান দিয়ে যাচ্ছিলাম, নানা বাড়িতে আসি, তো হঠাৎ এক পাশে দেখলাম বিশাল বড় করে একটা রংধনু বাসলো।
এই এই কত দূর দেহ হাতি,
মানে হাওরের মাঝখানে থাকলে এবং রংধনু যদি বাসে আর আপনি যদি হাওরে থাকেন তাহলে একদম ক্লিয়ারলি দেখতে পাবেন এবং অনেকটা জায়গা জুড়ে।
প্রচুর বড় রংধনুটা,
কিন্তু গ্রামে থাকলে হচ্ছে ঘর বাড়ি গাছপালা লেগে দেখা যায় না।
কত বিশাল। এখান থেকে শুরু হয়েছে একদম আকাশের পুরো অর্ধেকটা আকাশ মনে হচ্ছে, মানে প্রচুর বড় আর কি। এবং এদিক দিয়ে আগে বাসে নাই, এখন বাসতেছে আস্তে আস্তে, এবং একটু পরে কিন্তু মিলাই যাইবো, এগুলো বেশি সময় থাকে না। চমৎকার রেনবো বা রংধনু, মাশাআল্লাহ, খুবই চমৎকার কিন্তু এটা সত্যি দেখার মতো একটা জিনিস। এবং এদিক দিয়ে হচ্ছে আরো উঠবো, ওইটা আবার এদিক দিয়ে বাইক আয়া আবার এখানে আসবো, এরকমই হয়। ধন্যবাদ সবাইকে। তো একটু আগে ছিল একটা রংধনু, এখন হয়েছে আর একটা উঠছে পাশে, সেটাও আপনাদের একটু দেখানোর ট্রাই করি। এই যে এটা এখানে একটা রংধনু দেখা যাচ্ছে, হয়তো আপনারা ক্যামেরা বেশি একটা দেখতে পাচ্ছেন না, বাট একটু দূরে হচ্ছে আর একটা উঠছে, এই যে দেখা যায় হালকা।